নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি আলু উচ্ছের সবজি। আলু উচ্ছে আমরা কিন্তু প্রথম পাতে নানান রকমভাবে বানিয়ে থাকি, আর এভাবে আপনারা রাঁধুনি বাটা দিয়ে যদি আলু উচ্ছের সবজি বানান তাহলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের আলু আমি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে লাল লাল করে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর পরিমাণটা একটু বেশিই দিতে হবে উচ্ছের তুলনায়, আমি আগেই বলে রাখছি। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার উচ্ছেগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব মিনিট খানেক মতো। তারপর আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক মতো লো টু মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নিলাম। এতে করে উচ্ছেটা একটু সফট হয়ে যায় আর ভাজতেও বেশি সুবিধা হয়। এবার একটু লালচে করে উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে উচ্ছেগুলোকে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নেব। তেলটা একটু বেশি মনে হচ্ছে, একটু তেল আমি কমিয়ে নিলাম। এ পর্যায়ে ফোড়নে দিলাম কালো জিরে আর দিলাম শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নেড়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব রাঁধুনি বাটা। 1 চামচ মতো রাঁধুনি বাটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর রাঁধুনি বাটা খুব বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আবারও একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই আমি এটাকে নেড়ে নিলাম। এবার ভেজে রাখা আলু আর উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে খুব ভালো করে মিনিট খানেক মতো আরও একটু নেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। জলটা দিলাম আলুটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, যেহেতু আলুগুলো একটু মোটা করে কেটেছি আর উচ্ছেগুলো একটু নরম হয়ে যায়। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নিলাম।
ঢাকাটা খুলে এবার আমি এটাকে একটু নেড়ে দেব আর এই জলটা কিন্তু শুকিয়ে নেব। একটু শুকনো শুকনো মাখা মাখাই হবে এই সবজিটা। দেখতে পাচ্ছেন আমি আরও একটু শুকিয়ে নিচ্ছি, মিনিট খানেক মতো নেড়ে নিলাম। আর আলুগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আলুটা আগে ভেজে রাখা হয়েছে। রান্নাটা আমার একদমই তৈরি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে নিয়েছি। প্রথম পাতে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।